রহমতুল্লাহি বারকাত। সামনে আমাদের রমজান মাস আসছে। এই রমজান মাস শুধু না খেয়ে থাকার মাস নয়, এই রমজান মাস আমাদের জন্য আসছে গুনাহ মাফের মাস। রমজান মাস হচ্ছে রহমতের মাস, গুনাহ মাফের মাস, নাজাতের মাস, মাগফিরাতের মাস। এই রমজান মাসে শুধু আমরা নিজেকে বদলাবো না, বরং এই রমজান মাসের মাধ্যমেই আমরা আমাদের আগামী রমজান পর্যন্ত আমাদের জীবনকে সাজানোর চেষ্টা করব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে রজব এবং শাবান মাস যখন আসতেন, তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এর অর্থ হচ্ছে যে রমজান ও শাবান মাসকে বরকতময় করুন এবং আমাকে রমজান পর্যন্ত পৌঁছে দিন। এজন্য আমাদের আসন্ন রমজান মাসকে ঘিরে আমাদের রোজা রাখার ট্রেনিং করতে হবে, আমাদের কোরআন তেলাওয়াত বাড়াইতে হবে, আমাদের ইবাদত বাড়াইতে হবে। এক কথায় বলতে গেলে যেইভাবে করলে আমরা আল্লাহকে রাজি খুশি করব। আরেকটা কথা বলে রাখি, রমজান মাস শয়তানকে আল্লাহ তাআলা শিকল দিয়ে বেঁধে রাখে এবং রহমতগুলো চালু করে দেয়। অন্যান্য মাসেও যেমনি করে রহমত আছে, তার থেকে এই রমজান মাসে বহুগুণ রহমত আল্লাহ তাআলা বৃদ্ধি করেন।